কি অবস্থা সবার? বাকি হানমার 25 এবং 26 নম্বর এপিসোডের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য আমি করছি, কারণ রোজা রেখে সারাদিন কাজ করতে করতে আর রাতে ঠিকমতো না ঘুমানোর কারণে আলামিন ভাই প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে। সো আমি আশা করব তোমরা এতটুকু কম্প্রোমাইজ করবে। তো বেশি কথা না বলে সরাসরি ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
এই এপিসোডের শুরুতেই দেখা যায় গোল্ড মেডেল জেতার পর মোহাম্মদ আলী সেটাকে কোনো কাজের মনে না করে সেটাকে নদীতে ফেলে দেয়। এই সব কিছু সে মূলত প্রো প্লেয়ার হওয়ার জন্য করত। আর এমনিতেও সে তার অপোনেন্টের সাথে যেরকম ব্যবহার করত তার জন্য সে সবসময় মিডিয়ার হেডলাইনে থাকতো। সে ম্যাচ শুরু হওয়ার আগেই তার অপোনেন্টের নকআউট হওয়ার ঘোষণা করে দিত, আর এরপরে ম্যাচের মধ্যে সে সত্যি সত্যি তার অপোনেন্টকে নকআউট করে দিত। পৃথিবীতে তার মতো আর কোনো প্লেয়ারই ছিল না। তবে নিয়ম না মানার কারণে মোহাম্মদ আলীর কাছ থেকে তার বেল্ট নিয়ে নেওয়া হয়। এরপরে মোহাম্মদ আলী ব্ল্যাক সিলভার রাইট মুভমেন্টে জয়েন করে আর পৃথিবীতে তার নতুন চিহ্ন রেখে যায়। আর সে এখন সবাইকে অবাক করে দিয়ে আবারও ফিরে এসেছে। আর ফিরে এসেই সে আবারও আগের মতো চ্যাম্পিয়ন হয়ে গেছে। আর এটা তার তৃতীয়বার চ্যাম্পিয়নশিপ ছিল। সে খেলায় একজন লেজেন্ড ছিল, আর এরকম একজন লেজেন্ডের মুখ থেকে ওগারের নাম বের হয়েছে। আর এমনিতেও ওগার মানে ইউজিরো হানমা নিজেও একজন লেজেন্ড। যাই হোক, এরপর মোহাম্মদ আলী একটা গল্প শোনাতে থাকে। সে বলে, 9 জানুয়ারি 1976 সালে আমি জাপানে ছিলাম। আমার ম্যাচকে তখন সেঞ্চুরি অফ নাইটে প্রমোট করে দেওয়া হয়েছিল। আমার অপোনেন্ট সেখানে জাপানিজ একজন প্রো রেসলার ছিল। আমি মনে করেছিলাম এই ম্যাচটা শুধুমাত্র শো অফ করার জন্য একটা ম্যাচ ছিল, কিন্তু যখন আমি বুঝতে পারলাম যে এটা একটা সিরিয়াস ম্যাচ, তখন আমার আচরণ পরিবর্তন হয়ে গেল। আমি তখন অনেক বেশি ট্রেনিং করা শুরু করেছিলাম। আমি এত বেশি ট্রেনিং করেছিলাম যে আমি সেই টাইটেল পাওয়ার যোগ্য হয়ে উঠেছিলাম। সে রাস্তায় দৌড়ানোর ট্রেনিং করতো রাতে, যেন মিডিয়ার লোকেরা তাকে লক্ষ্য না করে। তার দলের মেম্বার তারাই ছিল যাদের সাথে সে ফাইট করতো, আর এখন তারা প্রত্যেকেই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে গেছে। সে বলে, দৌড়ানোর সময় আমার একজন পার্টনার হঠাৎ করেই গায়েব হয়ে যায়, আর এভাবেই একজন একজন করে সবাই গায়েব হতে থাকে এবং রাস্তায় তখন আমি একা হয়ে যাই। তখন আমার সবকিছুই অনেক অদ্ভুত লাগছিল। তখন আমি অদ্ভুত রকমের গন্ধ পাচ্ছিলাম। যদিও তখন আমি শহরের মধ্যে ছিলাম, তারপরেও কোনো কিছু একটার কারণে আমার ভয় লাগছিল। আমার মনে হচ্ছিল যে কোনো ভয়ঙ্কর জঙ্গলি জন্তু আমার পেছনে পড়েছে। তখনই মোহাম্মদ আলী তার পেছনে ইউজিরো হানমাকে দেখতে পায়, আর ইউজিরো হানমা একটা জঙ্গলি জন্তুর থেকে অনেক বেশি ভয়ানক ছিল। মোহাম্মদ আলী তখন বলে, আমি তাকে দেখেই বুঝতে পেরেছিলাম যে সে আমার থেকে অনেক বেশি স্ট্রং, আর এই লোকটার জন্যই আমার পার্টনাররা গায়েব হয়ে গিয়েছিল। আর তার মতো এরকম ভয়ঙ্কর উপস্থিতি আমি আজ পর্যন্ত কোনো অপোনেন্টের মধ্যেই পাইনি। আমি ফাইট করার সময় রিংয়ের মধ্যেও কখনো এতটা সিরিয়াস হইনি, কিন্তু তখনই প্রথমবার আমি অনেক সাবধানে পদক্ষেপ ফেলছিলাম। তখনই প্রথমবার আমি এত বেশি সিরিয়াস হয়েছিলাম। সেই আমি এত বেশি সিরিয়াস হয়েছিলাম যে ফাইটিং রিংয়ে প্রজাপতির মতো উড়তো, মৌমাছির মতো তার অপোনেন্টদের মারতো। ৮০-র দশকে প্রথম মডার্ন বক্সিং ইংল্যান্ডে আবিষ্কৃত করা হয়, আর আমি একমাত্র ব্যক্তি ছিলাম যে এই ব্যাপারগুলোর পরোয়া করতো না। আমার সামনে যত ভয়ঙ্কর অপোনেন্টই থাকুক না কেন আমি তাদেরকে গুনতামই না, কিন্তু সেদিন গলির মধ্যে আমার সামনে যে এসেছিল তার উপস্থিতির কারণেই আমি সিরিয়াস হয়ে গিয়েছিলাম। আমার তখন ভয় লাগতে শুরু করেছিল। এরপর দেখা যায় মোহাম্মদ আলী তার ফুল শক্তি ব্যবহার করে ইউজিরো হানমাকে একটা পাঞ্চ মারে। মোহাম্মদ আলী শিওর ছিল যে তার এই পাঞ্চটা লেগেছিল, কিন্তু মোহাম্মদ আলী এখানে ভুল ছিল। তার এই পাঞ্চের কারণে ইউজিরো হানমার কিছুই হয়নি। ইউজিরো হানমা অনেক বেশি অ্যাডভান্স ছিল। মোহাম্মদ আলী সেখানে অনেক চেষ্টা করেও তাকে টাচ পর্যন্ত করতে পারে না। এরপর মোহাম্মদ আলী তাকে জিজ্ঞাসা করে, আসলে তুমি কি চাও? ইউজিরো হানমা তখন বলতে থাকে, আমি চাই তুমি আমাকে সেটা দেখাও যেটা তুমি সব জায়গায় বলো। বক্সিং তো তোমার জীবনের আসল উদ্দেশ্য না, তুমি তো চ্যাম্পিয়নও হতে চাও না। এটা শুনে মোহাম্মদ আলী তাকে জিজ্ঞাসা করে, তুমি এসব কিভাবে জানো? ইউজিরো হানমা তখন বলে, প্রথমবার আমি যখন তোমাকে রিংয়ে দেখেছিলাম তখনই আমি তোমার ফাইটিং স্টাইল দেখে বুঝতে পেরেছিলাম যে এটা বক্সিং না। বিশেষ করে কাউন্টার অ্যাটাক অথবা যে কোনো ধরনের অ্যাটাককে ব্লক করার জন্য তুমি যে টেকনিক ব্যবহার করতে সেগুলোর কোনোটি বক্সিং এর টেকনিক ছিল না, এগুলো ছিল মার্শাল আর্ট। এসব কিছু শুনে মোহাম্মদ আলী অনেক অবাক হয়ে যায় আর বলে, এ পৃথিবীর সবচেয়ে জ্ঞানী লোকেরাও আজ পর্যন্ত আমার উদ্দেশ্য বুঝতে পারেনি, কিন্তু তুমি এটা বুঝতে পেরেছো, যেখানে তুমি একজন বক্সারও না, তুমি একজন সাধারণ এশিয়ার মানুষ যার সাথে আমার কাকতালীয়ভাবে রাস্তায় দেখা হয়ে গেছে, আর সেই তুমি আমার উদ্দেশ্য বুঝতে পেরেছো। যাক, এরপর মোহাম্মদ আলী রাউন্ড 2 এর জন্য প্রস্তুত হয়ে যায়। এখানে মোহাম্মদ আলী একটু সিরিয়াস ভাবে ফাইট করবে, আর এদিকে ইউজিরো হানমা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। ইউজিরো হানমার কাছে যাওয়ার পর মোহাম্মদ আলী তার উপর অনেক স্পিডে আক্রমণ করে। ইউজিরো হানমা এটাকে ডজ করে, কিন্তু এর কারণে তার শরীরে কিছু স্ক্র্যাচ পড়ে আর তার জামা কাপড় ছিঁড়ে যায়। তখন ইউজিরো হানমা বলে, তুমি খুবই রহস্যময়ী একজন মানুষ, কারণ এটা বক্সিংও না, আবার এটা মার্শাল আর্টও না। তুমি ব্যবহার করছো punch, strike, kick, grappler, slam এবং ক্যাচ, এই সবগুলোর কম্বিনেশনে তৈরি একটা কমব্যাট টেকনিক। মোহাম্মদ আলী হলো এটা ইউজার। ইউজিরো হানমা তখন বলে, এটাকে তোমার বলা উচিত the art of Ali. Yujiro Hanma তখন তার জুতা খুলে ফেলে আর বলে, ভাগ্য খারাপ থাকার কারণে এটা এখনো সম্পূর্ণ হয়নি, নিয়ম ভাঙার কারণে তোমার কাছ থেকে টাইটেল নিয়ে নেওয়া হয়েছিল, আর এই সব কিছুর কারণে আর্ট অফ আলী এখনো কমপ্লিট হতে পারেনি। এরপর মোহাম্মদ আলী ইউজিরো হানমাকে একটা পাঞ্চ মারার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে ইউজিরো হানমা মাটিতে শুয়ে পড়ে। এটা দেখে মোহাম্মদ আলী অনেক অবাক হয়ে যায়। এরপরে ইউজিরো হানমা তার পা ধরে তাকে ফেলে দিতে নেয়। যখন মোহাম্মদ আলী উল্টে পড়ে যাচ্ছিল তখন ইউজিরো হানমা তার হাত ধরে তার ব্যালেন্স আবারও ঠিক করে দেয়। এরপর ইউজিরো হানমা তাকে বলে, এই 3.5 বছর এর কারণে আমি তোমাকে অনেক সম্মান করি। এটা শুনে মোহাম্মদ আলী নিচু কণ্ঠে তাকে বলে, কিন্তু আমি তোমার থেকে অনেক বেশি দুর্বল। ইউজিরো হানমা তখন তাকে বলে, আমার এতে কিছুই যায় আসে না, তুমি কালো মানুষদের জন্য টুর্নামেন্ট খেলেছো, তুমি গরিব মানুষদের জন্য ফাইট করেছো, তুমি তোমার ফাইটে সবসময় গরিব আর দুর্বল লোকদের রিপ্রেজেন্ট করেছো, তুমি তাদের জন্য একজন উজ্জ্বল নক্ষত্র, তুমি তাদের জন্য আশার আলো। এটা শুনে মোহাম্মদ আলী অনেক খুশি হয়ে যায়। তবে এরপর মোহাম্মদ আলী বলে, এসব ছাড়াও আরো কিছু ব্যাপার আছে, আর এটা তোমার শক্তি আর আমার দুর্বলতার মধ্যে আছে, আমি একদমই হারতে পছন্দ করি না। এবার মোহাম্মদ আলী আর ইউজিরো হানমা একসাথে সামনে যেতে থাকে। তখন ইউজিরো হানমা বলে, একজন কয়েদি ছিল আর তার পাঞ্চ 40 সেন্টিমিটার ডায়ামিটার ছিল, তাকে ওয়ার্ল্ডের সবচেয়ে স্ট্রংগেস্ট হিসেবে মানা হতো। ফাইনাল রাউন্ড পর্যন্ত সে ফাইট করেছিল। লোকজন বলে তার পাঞ্চ এত বেশি পাওয়ারফুল ছিল যে সে হাতিকেও হারিয়ে দিতে পারবে। এখানে ইউজিরো হানমা মূলত মোহাম্মদ আলীর ব্যাপারেই কথা বলছে। ইউজিরো হানমা বলে, তুমি জাতিগত বৈষম্যের বিরুদ্ধে ফাইট করেছো আর এরপর তুমি তোমার দেশের বৈষম্যের বিরুদ্ধে লড়েছো, তোমার শত্রুরা সবসময় এত ভয়ঙ্কর কেন হয়? হ্যাঁ, হয়তো তুমি অনেক পাওয়ারফুল ফাইটারের সাথে ফাইট করেছো, তুমি তোমার জাতিগত বৈষম্য আর দেশগত বৈষম্যের সাথেও ফাইট করেছো, কিন্তু তারপরেও তুমি কখনো হার মানোনি, আর এই জিনিসটাই তোমাকে সেরা বানায়, আর এই জিনিসটার জন্যই আমি তোমাকে এত বেশি সম্মান করি। এরপর মোহাম্মদ আলী তাকে জিজ্ঞাসা করে, কিন্তু তোমার আসল উদ্দেশ্য কি? ইউজিরো হানমা তখন বলে, আমার উদ্দেশ্য পৃথিবীর সবচেয়ে স্ট্রংগেস্ট ফাইটার হওয়া। সে এই সবকিছু টাকা আর বিখ্যাত হওয়ার জন্য করছে না। সে বলে, আমি এত বেশি পাওয়ারফুল হতে চাই যেন আমি যে কোনো মিলিটারি ফোর্সের বিরুদ্ধে একা ফাইট করতে পারি, আমার নিজের শক্তি যেন শুধুমাত্র আমার বুদ্ধি আর আমার শরীরেই থাকে। এসব শুনে মোহাম্মদ আলী অনেক অবাক হয়ে যায়। মোহাম্মদ আলী তখন বলে, আমার বিশ্বাসই হচ্ছে না তোমার মতো চিন্তা ভাবনা করা মানুষও আছে, তোমার চিন্তা ভাবনা আসলেই অনেক বড়, প্লিজ আসো আমার ছেলের সাথে দেখা করো। এরপর আমাদের হিডা মাউন্টেনের সিন দেখানো হয়। এখানে বাকি আর কোজু এন্ডু এর সাথে দেখা করতে এসেছিল। এই লোকটা একজন মাউন্টেন রেঞ্জার আর সে এখানে একা থাকে। সে এত বেশি পাওয়ারফুল একজন ফাইটার যে সে একাই একটা কালো ভাল্লুককে হারিয়ে দিতে পারে। বাকি ছোটবেলা থেকেই তাকে চিনত। বাকির অবস্থা দেখে এই লোকটা অনেক বেশি অবাক হয়ে যায়। এন্ডু তখন বলে, বিষের কারণে এগুলো হয়েছে, এটা এমন একটা বিষ যেটা অনেক বিষাক্ত গাছপালা আর বিষাক্ত পোকামাকড় দিয়ে তৈরি করা হয়েছে। অ্যান্ডিও তাকে পরিষ্কারভাবে বলে দেয় কোনো হাসপাতালই তাকে আর বাঁচাতে পারবে না। অ্যান্ডিও তখন নিজেই একটা ওষুধ বানাতে থাকে। সে বলে, এটা তোমাকে সাহায্য করবে বাকি, তবে এটাতে অনেক বেশি দিন সময় লাগবে, আর এই কয়েকদিন তুমি চাইলে মাছ ধরে সময় কাটাতে পারো। এরপর বাকি সেই ওষুধকে খেয়ে ফেলে। বাকির রিয়াকশন দেখে বোঝা যাচ্ছিল এটা অনেক বেশি তিতা ওষুধ ছিল। এরপর দেখা যায় বাকি আর কোজু নিজেদের মধ্যে অনেক ভালো সময় কাটাচ্ছে। রাতের বেলা বাকি আবারও ওষুধ খায় আর কোজুর সাথে ঘুমিয়ে পড়ে। এন্ডিও বাইরে এসে বাকির ব্যাপারে ভাবতে থাকে। সে চিন্তা করে, তুমি অনেক বেশি দেরি করে ফেলেছো বাকি, তুমি যদি আরেকটু আগে আসতে তাহলে হয়তো আমি তোমাকে বাঁচাতে পারতাম। এর পরের সিনে দেখা যায় মোহাম্মদ আলী সেই জাপানিজ সাংবাদিককে এখনো তার গল্প শোনাচ্ছে। সেই গল্পে মোহাম্মদ আলী ইউজিরো হানমাকে তার ছেলের সাথে দেখা করায়। সেই সময় তার ছেলে অনেক বেশি ছোট ছিল। মোহাম্মদ আলী তখন বলে, এটা আমার ছেলে জুনিয়র মোহাম্মদ আলী, আমরা মোহাম্মদ আলীর ছেলেকেও মোহাম্মদ আলী বলেই ডাকবো। যাই হোক, মোহাম্মদ আলী এরপরে বলে, সেই আমার স্বপ্ন, সেই আমার বেঁচে থাকার উদ্দেশ্য। মোহাম্মদ আলী ইউজিরো হানমাকে বলে, যেমনটা তুমি বলেছিলে the art of Ali, যেটাতে আমি পারফেক্ট হওয়ার চেষ্টা করেছি কিন্তু আমি হতে পারিনি, সেটা শুধুমাত্র বক্সিং এর জন্য না, এটা একটা perfect free style. Punch, kick, grappler, এই ফাইটিং স্টাইলগুলো সব রকমের পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে। এই টেকনিক ক্লোজ রেঞ্জ ডিফেন্সকে অনেক বেশি সহজ করে দেয়। যেমন ব্লকিং আর ডাক্স ব্যবহার করে ফিজিক্যাল অ্যাটাককে ডিফেন্স করা যায়, ঠিক সেভাবেই এই দুটো টেকনিক ব্যবহার করে যে কোনো অস্ত্রের অ্যাটাককেও ডিফেন্স করা যায়। এরপরে ইউজিরো হানমা বলে, তোমার 3.5 বছর প্র্যাকটিস না করার কারণে তোমার পায়ের টেকনিক তুমি ভুলে গেছো, তাই না? আর এ কারণে তোমার ফাইটিং স্টাইলেও অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, যে কারণে তোমার ফাইটিং স্টাইল পরিবর্তন হয়ে গেছে। এরপর তুমি যখন রিংয়ে ছিলে তখন তুমি ব্লকিং আর রোপ বেশি ব্যবহার করছিলে, আর এই জিনিসগুলোর কারণেই মূলত Muhammad Ali the art of আলীতে এখনো পারফেক্ট হতে পারেনি। আর এখন তার শেষ ভরসা হলো তার ছেলে। সে চায় তার ছেলে যেন the art of আলীকে সম্পূর্ণ করে। তবে ততক্ষণে মোহাম্মদ আলীর ছেলে জুনিয়র মোহাম্মদ আলী ইউজিরো হানমাকে পাঞ্চ মারা শুরু করে। ইউজিরো হানমাও এগুলো অনেক উপভোগ করছিল। এরপর ইউজিরো হানমা তাকে এক আঙ্গুল দিয়ে মেরে উড়িয়ে পিছনে পাঠিয়ে দেয়। এ কারণে সে তখন কাঁদতে থাকে। ইউজিরো হানমা তখন তাকে বলে, কান্না বন্ধ করো, আমি ছোট থাকতে তোমার মতো বাচ্চাদের সাথে ফাইট করেছি, তাই তোমাকে একটু সতর্ক থাকতে হবে, আর তোমাকে তোমার বয়সের বাচ্চাদের থেকেও সাবধানে থাকতে হবে, কারণ তুমি তাদের জন্য বিপজ্জনক হতে পারো। এরপর আমাদের বর্তমানের দৃশ্য দেখানো হয়। মোহাম্মদ আলীর শরীর আবারও কাঁপছিল। এরপর আমাদের বাকি আর কোজুকে দেখানো হয়। বাকি আর কোজু কোনো একটা গুহায় ছিল। বাকি বলে 4 বছর হয়ে গেছে। সামনে যেতে যেতে বাকি বলে, আমি প্রমিস করেছিলাম আমি আর কখনোই কারো কাছে হারবো না। কিন্তু গত এপিসোডে আমরা দেখেছিলাম বাকি কোজুকে বলেছিল, আমার প্রত্যেকটা ফাইট জেতার কোনো প্রয়োজন নেই, আমি শুধু তোমাকে বাঁচাতে চাই। আসলে এই কয়েকদিনের মধ্যেই বাকি অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। আগে বাকির টার্গেট ছিল যে সে কখনোই হারবে না, আর এখন তার টার্গেট সে যেভাবেই হোক কোজুকে বাঁচাবে। বাকি তখন নিজেই নিজেকে প্রশ্ন করে, তাহলে এই পর্যন্ত আমি কতজন মানুষের কাছে হেরে গেছি? এরপর সে নিজেই নিজেকে উত্তর দেয়, কিন্তু এখন তো আমি নিজের কাছে সবচেয়ে বাজেভাবে হেরে যাচ্ছি। বাকির অবস্থা এরকম ভাবে এত বেশি খারাপ হয়ে যাওয়ার কারণে মূলত বাকি এটা বলল। তখনই সেই গুহার মধ্যে একটা গরিলা চলে আসে, আর এটাকে দেখে কোজু ভয়ে অনেক জোরে চিৎকার করে। বাকি তখন বলে, কোজু তোমার কি মনে নেই সেও অনেক আগে টুর্নামেন্টের ফাইটার ছিল, তারা এই গুহার মধ্যে প্রাচীন সময় ধরে থাকতো, তার বাবা মাকে ইউজিরো হানমা মেরে ফেলেছে, সে এখন বাকির বন্ধু হয়ে গেছে। বাকি তাকে প্রমিস করেছিল সে তার বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ অবশ্যই নেবে। এরপর বাকি আর কোজু সেই গুহা থেকে চলে আসে। এখানে রেতসু তাদের সাথে দেখা করতে এসেছিল। বাকি তখন তার কাছে ক্ষমা চায় আর তার সাথে হ্যান্ডশেক করার জন্য তার হাত সামনে এগিয়ে দেয়। তখনই রেতসু বাকিকে অনেক জোরে একটা পাঞ্চ মারে, আর এ কারণে বাকি হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে। কোজু এটা দেখে অনেক বেশি চিন্তিত হয়ে যায়। রেটসু এনডিউকে বলে, বাকি সবকিছু আমার উপর ছেড়ে দাও। তখনই একটা হেলিকপ্টার তাদের দিকে আসতে থাকে, আর এখানেই 25 নম্বর এপিসোড শেষ হয়ে যায়। 26 নম্বর এপিসোডের শুরুতেই দেখা যায় সেই হেলিকপ্টার সেখানে ল্যান্ড করেছে। সেখান থেকে কিছু চাইনিজ লোক বের হয়। রেটসু তখন তাদেরকে অনেক ধন্যবাদ জানায় এখানে আসার জন্য। কোজু এখানে কি হচ্ছে এগুলোর কিছুই বুঝতে পারছিল না। এন্ডিউ তখন তাকে বলে, কিছু চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। রেটসু চায়নাতে অনেক পপুলার একজন মানুষ ছিল। সেখানে তাদের সাথে টোকোগাওয়াও ছিল। সম্ভবত এখানে বাকির চিকিৎসার জন্য তাকে চিনে নিয়ে যাওয়া হচ্ছে। রেটসু টোকোগাওয়াকে বলে, এই সবকিছুর জন্য তোমাকে অনেক বেশি ধন্যবাদ। তখন টোকোগাওয়া বলে, বোকার মতো কথা বলো না, এমনিতে তো আমার তোমাকে ধন্যবাদ বলা উচিত, কারণ তুমি এখানে আমাদের সাহায্য করার জন্য এসেছো। রেটসু তখন বলে, আমরা তাকে নিশ্চয়ই বাঁচাতে পারবো, আর এটা আমি ওয়াদা করছি। টোকুগাওয়া তখন রেটসুকে বলে, এভাবে কোনো কিছু না ভেবে ওয়াদা করবে না, হয়তো এসব কিছুর কারণে তোমার একসময় পস্তানো লাগতে পারে। এরপর হেলিকপ্টারে বসে তারা সবাই চীনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপর রাতের বেলা সেই হেলিকপ্টার সেই জায়গায় ল্যান্ড করে যেখানে রেটসু ট্রেনিং করত। ল্যান্ড করার পর অনেক মংসরা তাদের সেবা করার জন্য সেখানে আসে। পরের দিন সকালে বাকি যখন চোখ খোলে তখন সে মনে মনে বলতে থাকে, আমি এটা কোথায় এসেছি, এটা কি কোনো চাইনিজ রেস্টুরেন্ট? তখন এখানে একজন বাকির জন্য খাবার নিয়ে আসে। এখানে এমন খাবার নিয়ে আসা হয়েছিল যা বাকির শরীরের জন্য অনেক বেশি উপকারী। বাকি তাকে জিজ্ঞাসা করে, আমি এখন কোথায় আছি? এরপর দেখা যায় রেটসুর মাস্টার অনেক বেশি রেগে আছে। সে রেগে রেটসুকে জিজ্ঞাসা করে, কি বললে তুমি, এই যুবক ছেলেটা রাইট I টুর্নামেন্টে ফাইট করবে? রেটসু তখন বলে, আমি মজা করছি না, এই ছেলেটা অবশ্যই রাইট I টুর্নামেন্টে ফাইট করবে, আমি আপনাকে এটা বলতে পারবো যে সে এই টুর্নামেন্টের যোগ্য। তখন রেটসুর মাস্টার তাকে বলে, হ্যাঁ হয়তো সে যুবক, কিন্তু সে এখন বিশেষ শিকার। রেটসু তখন বলে, এই সব কিছুর পরেও সে এই টুর্নামেন্টে ফাইট করার যোগ্য। রেটসুর মাস্টার তখন তার কাছে প্রমাণ চায়। রেটসু তখন অনেক খুশি হয়ে যায় আর বলে, আপনি চাইলে এখানকার যে কারোর সাথে এই ছেলের ফাইট করাতে পারেন, আপনি এমন একজনকে সিলেক্ট করুন যার উপর আপনার অনেক ভরসা আছে। এসব কিছু শুনে রেটসুর মাস্টার বলে, রেটসু আমাকে একটা কথা বলো, আমি শুনেছিলাম তুমি জাপানে একজন 17 বছর বয়সী ছেলের কাছে হেরে গিয়েছিলে, 17 বছর বয়সী ছেলেটা আবার এই ছেলেটা নয় তো? রেটসু তখন সরাসরি বলে, হ্যাঁ। এরপর সে বলে, এই যুবক ছেলেটার নাম বাকি হানমা। এটা শুনে সেখানে থাকা সবাই অনেক অবাক হয়ে যায়, কারণ এখানে সেই ছেলেটা উপস্থিত আছে যার কাছে রেটসুর মতো একজন ফাইটার হেরে গিয়েছিল। তবে তারপরেও তার মাস্টার বাকির ফাইট নিজের চোখে দেখতে চায়। সে বলে, তাকে এখানে নিয়ে আসো। এরপরে রেটসু এই সব কথা বাকিকে বলে। সে বলে, বাকি তোমাকে যেভাবেই হোক এই চ্যালেঞ্জ জিততে হবে। এসব শুনে কোজুর অনেক বেশি চিন্তা হতে থাকে। বাকি তখন কোজুকে বলে, চিন্তা করো না, যদি রেটসু মনে করে যে আমি এই ফাইটটা করতে পারবো তাহলে আমি এই অবস্থাতে অবশ্যই এই ফাইটটা করতে পারবো। এরপর আমাদের চৌকে দেখানো হয়। চৌ অনেক বড় একটা পাথরকে একদম গোল করে কেটে ফেলেছিল। এটা মূলত একটা কুংফু ট্রেনিং এর অংশ। সে শুধুমাত্র তার হাত আর তার পা ব্যবহার করে পাথরকে এরকম পারফেক্ট গোলভাবে কেটেছে। এটা তারাই করতে পারে যারা নিজেদের হাতকে অনেক ভালোভাবে ট্রেনিং করেছে। সে রেটসুর মাস্টারের ফেভারিট স্টুডেন্ট, আর সেই হবে পরের কাইহো। তখনই সেখানে একজন এসে তাকে বলে, তোমার মাস্টার তোমাকে ফাইট করার জন্য ডাকছে। এর পরের সিনে তারা ফাইট করার জন্য একজন আরেকজনের সামনে দাঁড়িয়েছিল। চৌ বাকিকে দেখে বলে, এই ছেলেটা আমার বিপক্ষে ফাইট করবে, এটা তো আমার জন্য অনেক বেশি অপমানজনক। ম্যাচ শুরু হওয়ার আগেই বাকি কোজুর দিকে তাকিয়ে থাকে। এ কারণে চৌ অনেক বেশি রেগে যায়। ম্যাচ শুরু হওয়ার পর চৌ বাকির উপর আক্রমণ করে, কিন্তু বাকি নিশ্চিন্তে দাঁড়িয়ে তাকে আক্রমণ করার জন্য তার নিজের দিকে চৌকে ডাকছিল। এটা দেখে চৌ অনেক বেশি অবাক হয়ে যায়। এরপরে চৌ প্রথমে বাকির উপর আক্রমণ করে, কিন্তু বাকি অনেক স্পিডে নিচে এসে উল্টে চৌয়ের উপরেই আক্রমণ করে। এটা দেখে সেখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। এরপর বাকি তাকে ধরে উপরের দিকে তোলে। চৌ সেই অবস্থাতেও বাকিকে মারছিল, কিন্তু বাকি এগুলো অনুভব করতে পারছিল না। এসব দেখে সেখানে থাকা সবাই অনেক অবাক হয়েছিল। এরপর বাকি তাকে ছেড়ে দেয়। তখন চৌ আবারও বাকিকে কিক করে, কিন্তু তার আগেই বাকি সেখান থেকে সরে যায় আর বাচ্চার মতো করে তাকে আবারও উপরে উঠায়। এরপর বাকি তাকে আবারও নিচে ছেড়ে দেয়। এসব দেখে চৌ বুঝতে পারছিল না যে তার সাথে আসলে এখানে কি হচ্ছে। রেটসুর মাস্টার সহ এখানে থাকা সবাই অনেক অবাক হয়ে এসব কিছু দেখছিল, কিন্তু রেটসু একা এই ফাইটটা এনজয় করছিল। রেটসু তখন বলে, আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু মাস্টার আপনি কি এখনো চান যে এই দুজন ফাইট করুক? এদিকে সেই ম্যাচ এখনো চলছিল। চৌ আক্রমণ করার আগেই বাকির কিক তার মুখের সামনে চলে আসে। এসব কিছু দেখার পর চৌ নিজেই বাকির কাছে হার মেনে নেয়। এখন বাকি রাইট I টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবে। এখন রাতের বেলা রেটসুর মাস্টার, রেটসু, বাকি আর কোজু একসাথে বসে খাবার খাচ্ছিল। তখন তারা বাকিকে এই টুর্নামেন্টের ব্যাপারে বলে। রাইট I tournament এটা চীন আর তাইওয়ানে অনুষ্ঠিত হয়। রেটসু তখন বলে, বাকি তোমাকেও এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হবে। এটা শুনে কোজু অনেক বেশি চিন্তিত হয়ে যায়। কোজু তখন বলে, সেখানে গেলে তুমি মারা যাবে। রেটসু তখন তাকে বলে, এই অবস্থায় তাকে ছেড়ে দিলেও সে বাঁচতে পারবে না। কোজু তখন কান্না করতে করতে বলে, কিন্তু সেখানে গেলে বাকি মারা যাবে। কোজুকে এত বেশি চিন্তিত হতে দেখে রেটসু বলে, আমি জানি তোমার চিন্তিত হওয়ার কারণটা কি, কিন্তু আমি তোমাকে আরো কিছু বলতে চাই। চায়না অনেক বড় একটা জায়গা। আমি যদি বলি যে বাকি ফাইট করবে তাহলে সে অবশ্যই ফাইট করবে। যদি বাকি সুস্থ হতে চায় তাহলে তাকে অবশ্যই ফাইট করতে হবে। এটা আমি নিজে বানাইনি, এটা হাজার বছর ধরে হয়ে আসছে। রেটসুর মাস্টার তখন তাকে বলে, রাইট I tournament অনেক সময় প্রতি 100 বছর পর পর একবার হয়। এটা শুনে বাকি অনেক বেশি অবাক হয়ে যায়। এরপর রেটসু বলে, প্রাচীন সময়ে এটা অনেক বিখ্যাত মিক্সড মার্শাল আর্ট ছিল, যেটাতে প্যান ক্রিয়েশন বলা হতো, কিন্তু এখন এটা প্রায় শেষ হয়ে গেছে। তুমি কি জানো কেন এটা প্রায় শেষ হয়ে গেছে? অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু কোনো কথাই সত্য না। এটার পিছনে একটাই সত্য আছে, সেই লোক যে আমাদের দেশ থেকে ছিল, সে রোমানদের কাছ থেকে চ্যাম্পিয়নের টাইটেল নিয়ে নিয়েছিল আর সে নতুন একটা হিস্ট্রির জন্ম দিয়েছিল। আন্তর্জাতিক martial art versus Chinese martial art. সে ছিল লি কাইহো, প্রথম কুংফু মাস্টার সেই সময়, আর তার অপোনেন্ট ছিল রোমান ডেরিয়াস। লি কাইহো তখন তার সাথে ফাইট করেছিল যখন লি কাইহো ট্রেনিং করতো। লি কাইহো তার কাছে হেরে গিয়েছিল, অর্থাৎ চাইনিজ মার্শাল আর্ট হেরে গিয়েছিল, আর এ কারণে সবাই রোমান মার্শাল আর্টের উপর নজর দেয়। এরপর রোমানরা যতগুলো ফাইট করেছিল সেই সব ফাইটারদের এক্সপেরিয়েন্স কম ছিল, এই কারণে সেই ফাইটগুলো রোমানরা খুবই সহজে জিতেছিল। কিন্তু তারপরেও আমাদের লোকজনদের জন্য ফাইট করাটাই সবকিছু ছিল। এটা তারা কখনোই মেনে নিতে পারবে না যে অন্য কোনো জাতি এসে তাদের কাছ থেকে তাদের টাইটেল ছিনিয়ে নিয়ে যাবে। ধীরে ধীরে সে এমন একটা লেভেলে পৌঁছে গেল যেখানে রোমানরা কখনোই পৌঁছাতে পারেনি। সবচেয়ে সম্মানিত রোমানরাও আমাদের কুনফুকে একটা নাম দিয়েছিল, আর এটা ছিল ড্রাগন অফ the east. সবাই তাকে অনেক ভয় পেত। সে যে রাস্তা অনুসরণ করত সেই রাস্তাকে বলা হতো ড্রাগন রোড। রোমানরা পরে বুঝতে পারে যে তারা কখনোই জিততে পারবে না, আর এজন্য তারা তাদের সংস্কৃতিকে শেষ করে দিয়েছিল। তখন রেটসুর মাস্টার বলে, হ্যাঁ এই সব কিছু তো ঠিক আছে, রোমানরা এটা নিশ্চয়ই ঠিক করে দিয়েছে, কিন্তু এখনো এই ট্রেডিশন চায়নাতে চলে। এরপর রেটসু বলে, রাইট I টুর্নামেন্টে আসল কাইহো কে হবে সেটা নির্ধারণ করা হবে, কারণ দুজন কাইহো তো এখানেই একসাথে উপস্থিত আছে। প্রথম জন হলো রাইহো রেটসু আর দ্বিতীয় জন হলো রেটসুর মাস্টার কাইহো রিও। এই সব কিছু শুনে বাকি অনেক বেশি অবাক হয়ে যায়। সেখানে আরো অনেক কাইহো থাকবে যারা নিজেদের মধ্যে ফাইট করবে, আর তাদের মধ্যেই একজন দি গ্র্যান্ড কাইহো হবে। এসব শুনে বাকি বুঝতে পারে এই টুর্নামেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাকি তখন বলে, কিন্তু এইরকম অবস্থায় আমি কিভাবে ফাইট করব? রেটসুর মাস্টার তখন বলে, মজা করো না, আমি জানি তোমার এই অবস্থা থাকা সত্ত্বেও তুমি অবশ্যই এই ফাইট করতে পারবে। এরপর রেটসু বাকিকে এমন একজন লোকের ব্যাপারে বলে যার সাথে বাকি যে কোনো পরিস্থিতিতেই ফাইট করতে চায়, যার থেকে বাকি স্ট্রং হতে চায়। এর পরের সিনে দেখা যায় ইউজিরো হানমাও এখানেই আসছিল। রেটসু যার ব্যাপারে কথা বলছিল সে আসলে ইউজিরো হানমাই ছিল। কোজু তখন বলে, তার বদলে অন্য যে কেউ হলে চলবে। আসলে কোজু চাইছিল না যে বাকি তার বাবার সাথে ফাইট করুক, সব কাইহোরাই বাকির বাবাকে স্বাগত জানাবে। তখন রেটসু বলে, যদি আমরা বাকির বাবার সাথে নিজেদের তুলনা করি তাহলে ব্যাপারটা এরকম হবে যে একজন মার্শাল আর্টিস্ট দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের সামনে গিয়ে দাঁড়াচ্ছে। পরের সিনে আমাদের দেখানো হয় সেখানে মোহাম্মদ আলীর ছেলেও এসেছে, আর তার আসার খবর শুনে রেটসুর মাস্টার অনেক খুশি হয়ে যায়। এর পরের সিনে রিও জুনিয়র মোহাম্মদ আলীর সামনে আসে। এই মোহাম্মদ আলী রাইট I টুর্নামেন্টে ফাইট করবে, কিন্তু এখানে যেই আসুক না কেন তাকে প্রমাণ করতে হবে যে সে স্ট্রং। তখন জুনিয়র মোহাম্মদ আলী খুবই সহজে এটা প্রমাণ করে দেয়। কাইহো রেটসু তখন বলে, দেখে মনে হচ্ছে তুমি সেটাতে সফল হবে যেটা তোমার বাবা করতে চাইতো, তুমি the art of আলীকে সম্পূর্ণ করতে পারবে। এরপর আমাদের দেখানো হয় বাকি রাইট I টুর্নামেন্টের জন্য ট্রেনিং করছে। সে তার বাবার সাথে ফাইট করার জন্য ট্রেনিং করছে। এটার কারণে বাকির মুখ দিয়ে অনেক রক্ত পড়তে থাকে। এসব দেখে কোজু সেখানে অনেক কান্না করতে থাকে। তবে তারপরেও কোজু বলে, তুমি তোমার সেরাটা করো বাকি, কারণ সে জানে বাকি তার সারা জীবন এই মুভমেন্টটার জন্য ট্রেনিং করছে। সে ট্রেনিং করছে যেন সে তার বাবার সাথে ফাইট করতে পারে। তার এত স্ট্রং হওয়ার উদ্দেশ্যই ছিল সে যেন তার বাবাকে হারাতে পারে। কোজু তখন তার মনে মনে বলে, কিন্তু আমি নিজেকে আটকাতে পারছি না তোমাকে ভালোবাসার থেকে। এভাবেই রাইট I টুর্নামেন্টের ডেট চলে আসে। সেখানে অনেক লোকজন একসাথে হয়েছিল। সেখানে 16 জন ওয়ারিয়ার ছিল যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। আর এখানেই এই 26 নম্বর এপিসোড শেষ হয়ে যায়। আর এখানেই বাকি হানমার সিজন 1 শেষ হয়ে যায়। আর সিজন 2 এর ভিডিও আসতে দু একদিন লেট হবে, কারণ আমার একটু সময় লাগবে পরবর্তী সিজনের স্ক্রিপ্ট রেডি করতে। সো আশা করছি ততদিন পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।